কাঁচকলার খোসা বাটবো। এই যে এখানে নিয়ে নিয়েছি কাঁচকলার খোসা সিদ্ধ করে রেখেছি, আর নিয়ে নিয়েছি এখানে চিংড়ি মাছ আছে, দুটো শুকনো লঙ্কা আছে, চারটে কাঁচা লঙ্কা আছে, আছে এখানে দেড়খানা পেঁয়াজ, আর আছে রসুন, আর সঙ্গে যে নারকোল আছে, আর নুন মিষ্টি তো দেবো, হালকা মিষ্টি দেবো একটু, দু চারটে দানা চিনি দেবো, খুব বেশি দেবো না, আর নুন দেবো। তেল গরম হয়ে গেছে, কড়াইতে চিংড়ি মাছটা দিয়ে দিয়ে ভেজে নেবো। আর চিংড়ি মাছটা ভাজবো না। ওই তেলে দিয়ে দেবো রসুন, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, কুচানো পেঁয়াজটা দিয়ে দেবো। এগুলো একটু ভেজে ঠান্ডা করে নেবো, তারপরে মিক্সিতে দেবো। এটা ভাজা ভাজা হয়ে এসছে, আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর একটু ভেজে নামিয়ে দেবো। হয়ে গেছে ভাজাটা, এবার নামিয়ে দেবো। এই ভাজাটা ঠান্ডা হলে বেটে নেব। আমি যে কাঁচা এই কাঁচকলার খোসা সিদ্ধটা নিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো নারকোল কোড়া দেবো, সেই যে মশলাটা যে ভেজে রেখেছি পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা, এটাও দিয়ে দেবো। চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দেবো। দিয়ে এটা আমি একটা পেস্ট করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো অল্প করে। গরম হয়ে গেছে, এই সেই কাঁচকলার খোসা চিংড়ি মাছ সব বেটে রেখেছি, সেই বাটাটা তেলে দিয়ে দেবো। আস্তে আস্তে গ্যাস কমিয়ে কমিয়ে আস্তে আস্তে এটাকে একদম টানিয়ে ফেলতে হবে। দিয়ে দেবো নুন, নুন দিয়ে নিয়ে এবার নুনটা দিয়ে দেবো।
এই যে দু চারটে দানা চিনি, আর দেব হলুদ। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে এটাকে করতে হবে। বন্ধুরা, এর আগে আমি করেছিলাম কাঁচকলার খোসা সিদ্ধ করে ওটার মধ্যে কাঁচা লঙ্কা আর দিয়েছিলাম সর্ষে বাটা দিয়ে, অল্প করে সর্ষে দিয়েছি, সর্ষে দিয়ে বেটেছি। আর একটা করেছি রসুন দিয়ে, রসুন কালো জিরে ওটাও করেছি। দুটোই নিরামিষ। চিংড়ি মাছ দিয়ে আজকে, আরও আগে একদিন চিংড়ি মাছ দিয়ে করেছিলাম আমি, আজকে নারকোলও দিয়েছি। আমি অনেক রকমভাবেই করেছি কাঁচকলার খোসা বাটা। অনেকটা টেনে গেছে, এখনও একটু টানবে এটা, যত টানবে এটা তত খেতে টেস্ট হবে। দেখো বন্ধুরা, এরকম বাটা হলে তো কিছুই আর লাগে না বন্ধুরা, বলো। আমি সব রকম বাটাই করেছি, ঝিঙের খোসা, পটলের খোসা, লাউয়ের খোসা, চাল কুমড়োর খোসা, সবই মোটামুটি হয়েছে বাটা। কচু বাটা, আলুর খোসা। কাঁচকলার খোসা বাটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। দারুণ টেস্টি হয়েছে বন্ধুরা, নামিয়ে দেবো। বন্ধুরা, এই দেখো চিংড়ি মাছ দিয়ে কাঁচকলার খোসা বাটা করেছি।